আর কতদিন বাবার বাড়িতে পড়ে থাকবে আপা? বিয়ের পর বাবার বাড়িতে কোনো মেয়ে তিন মাসের জন্য থাকতে আসে? ছোট বোন আরার কথা শুনে সুহাসিনীর হাত থেমে যায়। এক লোকমা ভাত মেখে মুখে দিতে যাচ্ছিল সে। আরার কথা শুনে আর দিতে পারল না, চোখ টলমল করে উঠল। জোরপূর্বক হেসে বলল, কেন বাবার বাড়িতে পড়ে আছিস সেটা তো তোরা সবাই ভালো করেই জানিস, ওরা আমাকে প্রশ্ন করছিস কেন? তার মা নুরনাহার বেগমও সবার সাথে টেবিলে বসে ভাত খাচ্ছেন। মেয়েদের কথা কানে পৌঁছাচ্ছে ঠিকই, কিন্তু জবাব দিচ্ছেন না। অনিমা তখন বলে উঠল, তাই বলে কি স্বামীর সংসার ছেড়ে বাপের বাড়িতে এসে পড়ে থাকতে হবে বুঝি সুহাসিনী? এতে ওদের কি লস হচ্ছে শুনি? ক্ষতি তো কিছুই হচ্ছে না, উল্টো ওদের বাড়ির চাল ডাল বেঁচে যাচ্ছে। তুমি কি বলতে চাইছো ভাবি? তোমাদের বাড়িতে এসে তোমাদের ঘরের অন্ন ধ্বংস করছি? কথাটা অবাক হয়ে দাঁড়িয়ে বলল সুহাসিনী। অনিমা বাঁকা হাসি দিয়ে বলল, তোমাকে কি একবারও আমি সেই কথা বলেছি? আমি শুধু বোঝাচ্ছি তোমায়। এইভাবে তো না বোঝালেও পারতে ভাবি। এমন তো নয় বিয়েটা আমি নিজের পছন্দে করেছি, বিয়ে তো তোমরাই আমায় দিয়েছো। এই দিনটার জন্য আমি দায়ী নাকি তোমরা? বিবেককে প্রশ্ন করে দেখো। কথাগুলো বলেই খাবারে পানি ঢেলে চেয়ার ছেড়ে উঠে যায় সুহাসিনী। রুমে গিয়ে অবাক হয়ে ভাবতে লাগলো তার মা কি করে তাকে একটা কথাও বলল না। দু চোখ বেয়ে পড়ছে নোনা পানি। নিজেকে কিছুতেই সামলে রাখতে পারছে না আজ সে। ফ্লোরে বসে বিছানায় মাথা রাখে সে। প্রতিটা মেয়ে বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখে, সেও দেখেছিল, কিন্তু নিয়মের বাধা পড়ায় সেই স্বপ্ন শেষ হয়ে গেছে। আজ রাত তার জীবনের সব থেকে দীর্ঘতম রাত মনে হচ্ছে। একবার ভাবলো ভোর হতেই তবে চলে যাবে কিনা, যেদিকে দু চোখ যায়। রাত গভীর হলো, ঘড়িতে তখন তিনটা। দরজার কড়া নাড়ার শব্দে ঘুম ভাঙে সুহাসিনী। সে এখনো আগেরটার মতোই পড়ে আছে। মন খারাপের অস্থিরতা, চোখে অশ্রু নিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছে তা সে নিজেও টের পায়নি। আবারও দরজায় শব্দ হলো। সে উঠে গিয়ে দরজা খুলে দিল। নুরনাহার বেগম খাবার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অভিমানে চোখ ফিরিয়ে ভেতরে চলে গেল সুহাসিনী। নুরনাহার বেগম ভালো করে আশেপাশে তাকিয়ে ভেতরে ঢুকলেন। সুহাসিনীর মাথায় হাত বোলাতে বোলাতে বলল, খেয়ে নে সুহাস, খাবারের উপর রাগ করতে নেই। যেই বাড়িতে আমার অসহায়ত্বের জায়গা হতে হিমশিম খাচ্ছে, সেই বাড়ির দানা আমার পেটে সহ্য হবে কিভাবে মা? সুহাস। নুরনাহার বেগম নিজেও অসহায়। মেয়ের এই অপমানের জবাব তিনি চাইলেও দিতে পারেননি। এই ব্যর্থতা তাকে কুড়ে খাচ্ছে। সুহাসিনী আবার কেঁদে উঠল, আমি তো ঠিকই বলেছি মা, যৌতুক নিয়ে বিয়ের তিন মাস পেরোতে না পেরোতেই যে কুৎসিত চেহারা ওনাদের আমি দেখতে পেয়েছি, তাতে তো ওই বাড়িতে আমার ফেরাটা অনর্থক। নুরনাহার বেগম মেয়েকে সান্ত্বনা দিয়ে বললেন, শ্বশুর বাড়ির কটু কথা মেয়েদের সহ্য করতেই হয় মা। কেন মেয়ে বলে দুমুঠো খাবারের জন্য অন্যের বাড়িতে যাওয়াটা বাধ্যতামূলক বলে? আমি বারবার বলেছিলাম এই বিয়েটা আমি করব না, কারণ আমি সবসময় যৌতুকের বিরুদ্ধে। সবচেয়ে বড় কথা হলো আমি জানি আমার পরিবার আহামরি ধনী নয়, তোমাদের দ্বারা যে এত কিছু দেওয়া সম্ভব নয় সেটা আজ করেই তো না করে দিয়েছিলাম। তাহলে আজ কেন সবকিছুর জন্য আমাকে এত কটূক্তি শুনতে হচ্ছে? ওরা তো ছোট বোন, ও কি বোঝে বল? ওর কথা শুনে মনে কষ্ট নিস না। কি বলো মা, ওদের কথায় আমি সত্যি কষ্ট পাইনি। আমার তো নিজের জন্য নিজের মায়া হচ্ছে। জীবনের একটা ভুল সিদ্ধান্ত মানুষকে কতটা খারাপ অবস্থায় এনে দাঁড় করায়। নুরনাহার বেগম মেয়ের দুহাত ধরে শান্ত করে চোখের জল মুছছে। তারপর বললেন, এসব বাদ দে তো এখন, খেয়ে নে চুপচাপ। আর তুই ইপ্তির সাথে কথা বল। মা, আবার আবার তুমি আমাকে এই কথা বলছো? কি করবি বল, বিয়েটা তো হয়ে গেছে, এখন চাইলেও কিছু করা যাবে না। কাজেই সবকিছু মানিয়েই সংসারটা করতে হবে। আমি মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর, এই কথাতে বিশ্বাসী নই। যেই মানিয়ে নেওয়া আমার জীবন অসুন্দর করে দিবে, ওই মানিয়ে নেওয়ার আদেও কি কোনো প্রয়োজন আছে মা? তোর বাবা নেই, তোর ভাই একা সংসারটাকে সামলাচ্ছে, বুঝতেই তো পারিস। থাক, আর তোমাকে কিচ্ছু বলতে হবে না মা, আমি তোমার কথার মানে ঠিক বুঝতে পেরেছি। চিন্তা করো না, আমি আর বেশি দিন থাকবো না এখানে। আমার ভাইয়ের সংসারে আমি অনেক বড় বোঝা হয়ে গেছি। আমার দু চোখ যেদিকে চায় চলে যাব। খবরদার বলছি, যদি এখানে থেকে যেতেই হয় শ্বশুর বাড়ি যাবি, কিন্তু বাড়ি ছেড়ে হুট করে বেরিয়ে যাবি না, কথা দে মা। সুহাস মায়ের বুকে মাথা রাখলো। নুরনাহার বেগম দীর্ঘশ্বাস ছাড়লেন একটা। তিনি জানেন বড় মেয়ে সুহাস ভীষণ অভিমানী, বিয়ের আগে বেশ আহ্লাদিও ছিল, সেই সাথে রাগী তো ছিলই, কিন্তু বিয়ের পর গরম মেজাজের মেয়েটা কেমন শীতল হয়ে গেল, মলিন হয়ে গেল। পরদিন দুপুরে সুহাস ফ্রিজ ওপেন করতেই দেখলো সেটা লক করা। মনে মনে ভাবলে এভাবে তো কখনো লক করা থাকে না ফ্রিজ। বাবা বেঁচে থাকতেও এমন কখনো দেখেনি সে। ভাবে রুমে গিয়ে চাবিটা চেয়ে নেওয়ার জন্য গেল সে। ভাবি তার কথা শুনেই বলল, ফ্রিজের চাবি দেওয়া যাবে না সুহাস, আসলে কাউকে দিলে পরে কোথায় রাখি তা ভুলে যাই তো তাই। সুহাসিনী অবাক হয়ে বলল, আমি তো তোমার সামনেই আছি ভাবি, আমাকে দাও, হারাবে না। একটা ডিম বের করে সিদ্ধ করে খাবো, ভালো লাগছে না তরকারি। অনিমা মোবাইলের দিকে তাকিয়ে বলল, যদি আমি চাবিটা খুঁজতে ভুলে যাই তখন আরেক বিপদ না বলো? সুহাস বিরক্ত হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আবার এনে দিচ্ছি চাবিটা, কিন্তু ফ্রিজে তো একটাই ডিম আছে সুহাস, তোমার ভাই আসলে ভেজে দিব। বোঝই তো পুরুষ মানুষ, যেটা সেটা দিয়ে তো আর ভাত দেওয়া যায় না। সুহাসিনী বুকের ভেতরে চাপা কষ্ট নিয়ে ছোট করে দিল, আচ্ছা ভাবি, তুমি আবার কিছু মনে করো না, তোমার ভাইকে বলে কাল ডিম আনিয়ে রাখবো, তখন খেও। আরে না ভাবি, আমি আবার কি মনে করব, সমস্যা নেই। নুরনাহার বেগম সোফায় বসেছিলেন, দূর থেকে রান্নাঘরের সবই দেখা যায়। উনি সবই পরখ করলেন, উনি থেকেও যেন নেই, কিন্তু কিছুই বলতে পারলেন না, কারণ একটা সময় পর সংসারের সবকিছুই ঘরের বউয়ের হাতে তুলে দিতে হয়। সুহাসিনী ড্রয়িং রুমে এসে মায়ের পাশে বসলো। মা মেয়ের দিকে চাইলেন, কিন্তু কিছুই বলতে পারলেন না। সন্ধ্যাবেলায় অলস সময় কাটে, কিছুই ভালো লাগছিল না সুহাসিনীর। হঠাৎ কলিং বেলের শব্দ হলো। দুপুরে খেয়ে রুমে গিয়ে ভাবি দরজা লাগিয়ে এখনো ঘুমোচ্ছেন, তাই সুহাস ভাবলো নিজেই দরজা খুলবে। দরজা খুলে দিতেই দেখলো তার ভাবি অনিমার বাবা এসেছে। কেমন আছো সুহাস? ভালো আছি, আপনি? আছি বেশ, আসুন ভেতরে বসুন। বাবার কণ্ঠ শুনে অনিমা দরজা খুলে চলে এলো ড্রয়িং রুমে। বাবাকে অনেকদিন পর দেখতে পেয়ে দুজনেই দুজনকে জড়িয়ে ধরে। হঠাৎ তোকে দেখতে ইচ্ছা করলো অনিমা। নুরনাহার বেগম বললেন, বাহ, বিআই সাহেব অনেকদিন পর এলেন। হ্যাঁ এই তো মেয়েকে দেখে নিয়েছি, এখন চলে যাব, হাতে সময় খুব একটা নেই, লোক দাঁড়িয়ে আছে আমার জন্য। সে কি বাবা, এত অল্প সময় নিয়ে আসলে কেন? আচ্ছা এসে যখন পড়েছো এভাবে যেতে দিব না, তুমি বসো, আমি তোমার জন্য কিছু নিয়ে আসি। জাহাঙ্গীর আলম বসলেন। বিয়ানির কথায় অনিমা রান্নাঘরে চলে যায়। নুরনাহার বেগম সুহাসিনীকে বলল, যা মা, তোর ভাবিকে একটু হেল্প কর সুহাস। আচ্ছা মা। রান্নাঘরে পা দিতেই সুহাস দেখলো তার ভাবি একটা ডিম ভাজি করে আর একটা ভাজি করছেন। তাকে দেখেই বলল, বাবার জন্য করছি, এত দূর থেকে আমাকে দেখতে এসেছে, একটা ডিম ভেজে দিলে কেমন লাগে বলো? সুহাস বলতে চাইলো, তবে তখন কেন বললে ভাবি যে ফ্রিজে একটাই ডিম আছে? ভাবতেই কষ্ট পাচ্ছে সুহাসিনী। তবু বলল না সুহাস, শুধু বলল, আমি কোনো হেল্প করতে পারি? না না যাও, আমি করছি। আমার বাবা আবার সেভাবে কারো হাতের কিছু খায় না, বিশেষ করে অপয়া না, মানে যারা একটু মন্দভাগ্য নিয়ে জন্মেছে আর কি। সুহাস চোখের জল আটকে রাখার অনেক চেষ্টা করছে, কিন্তু আজ কোনো বাধা মানবে না মনে হচ্ছে। তার চোখগুলো রান্নাঘরের বাহিরে চলে গেল। দু চোখে অশ্রু ঝর্ণা গড়িয়ে পড়ছে। তখনই কাঁধে কারো হাতের স্পর্শ অনুভব করে সে। পেছন ফিরে তাকাতেই নুরনাহার বেগম মেয়ের দিকে তাকালেন। চোখে পানি সুহাসিনীর। নুরনাহার বেগমেরও চোখ ঝাপসা হয়ে আসে। আঁচল দিয়ে মেয়ের চোখ মুছতে মুছতে বলল, তোর বাবা নেই বলে আমার মুখেও কথা নেই মা, নিজেই তো ওদেরটা খাই পড়ি, সংসারটা এখন আর আমার নেই, এইসবে মন খারাপ করিস না। সুহাসিনী মলিন হেসে বলল, বিয়ের আগে বাপের বাড়ি, বিয়ের পর অন্যের বাড়ি, ভাবিস সংসার। ভেজা কণ্ঠে কথাটি বলেই মাকে জড়িয়ে ধরে সুহাসিনী। আনমনে ভেবে ওঠে, আজ রাতে আমার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তটা আমায় নিতে হবে মা, আমায় তুমি ক্ষমা করে দিও। প্রিয় ভিউয়ার্স, গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।